জি, বিভা। জি, আজকে অনেক রাশ, সো পরে দেখবো শাকিব খানের দরদ যে মুভিটা এসেছে। So I think most of the people এটার জন্যই বেশি এক্সাইটেড, এই জন্য এসেছি। হোপফুলি এখন টিকিট পাইনি, বাট নেক্সট উইকের মধ্যে মানে দেখার ট্রাই করব।
এই যে একটা বাংলা মুভি ইচ্ছারা মুক্তি দিছে, কিন্তু তারপরও টিকিট পাওয়া যাচ্ছে না, এই জিনিসটা আপনার দেখে কেমন লাগে?
এটা ভালো লাগছে, কারণ আমাদের বাংলাদেশের মুভির মান দিনে দিনে ভালো হচ্ছে এবং খুব ভালো কাহিনীও হচ্ছে, সব কিছু মিলে খুব ভালো করে তারা মেক করতেছে। এই জন্য মুভির প্রতি ক্রেজ মানুষের অনেক বাড়ছে দিনে দিনে। That's why people অবশ্যই তারা অনেক এক্সাইটেড মুভি দেখার জন্য। এবং শাকিব খানের আমি যেটা বলবো, প্রিয়তমা, আফটার প্রিয়তমা মুভি, তারপর আর কি জনগণের যে ক্রেজটা সেটা কিন্তু প্রিয়তমা মুভির পর থেকেই খুব বেড়ে গিয়েছে। সো সবাই যখনই রিলিজ পায় মুভি, আমরা সবাই অনেক এক্সাইটেড থাকি যে মুভিটা দেখবো। সো এই জন্য I think সবাই এটার জন্য I think দরদের জন্য বেশি পিপল এখানে এসেছে। জি জি, আজ অনেক একসাথে অনেক দেশে মুক্তি পেয়েছে।
এবং হিন্দি, তামিল আর বাংলা তিনটা ভাষায় মুক্তি পেয়েছে, এটা কি জানতেন?
জি, অবশ্যই যে আমাদের নিজেদের দেশের কোনো কিছু যদি অন্য ইন্টারন্যাশনালি ভালো প্ল্যাটফর্মে ভালোভাবে দেখানো হয়, এটা আমাদের দেশের জন্য অনেক ভালো। কারণ আমাদের দেশকে রিপ্রেজেন্ট করা হচ্ছে, আমাদের দেশের কালচারকে রিপ্রেজেন্ট করা হচ্ছে, আমাদের দেশের মুভিজকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। আমি মনে করি এটা অবশ্যই অনেক ভালো, আমাদের জন্য অনেক নেতিবাচক একটা দিক।
কলকাতা ইন্ডাস্ট্রি এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি মিলাইয়া দুই বাংলার সবচাইতে বড় সুপারস্টার কে?
হ্যাঁ হ্যাঁ,
দেব, জিৎ আর শাকিব খান, এই তিনজনের ভিতরে বর্তমানে সবচাইতে বড় সুপারস্টার কে?
আমার কাছে শাকিব খান।
শাকিব খান।
জি,
আপনার উত্তর 100% সঠিক, বর্তমানে সবচাইতে বড় superstar Shakib Khan.
thank you so much.